না জানি সাইয়দাতুন হাজার কি কষ্ট করে সেখানে দৌড়াদৌড়ি করেছিলেন না জানি ওনার কি কষ্ট পোহাতে হয়েছিল উনি সাফা থেকে মারওয়া একবার মারওয়া থেকে সাফা একবার 60টা चक्कर দিলেন এই 60টা चक्कर এই দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে কিয়ামত পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়ি করাটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে এটা না করলে আপনার হাজী হবে না এখানে দৌড়া দৌড়ি করা ওয়াজিব দেখেন ওনার ওয়াইফের কাজ কত বরকতময় উনি দৌড়াদৌড়ি করছেন এখন আমাদের হজে যে দৌড়াদৌড়ি করা লাগে সোমানাল্লাহ পড়বেন না সেদিনা ইসমাইল আলাহ ইসলামকে মরুভূমির মধ্যে রেখে উনি দৌড়াদৌড়ি করলেন পানি নাই পানির অভাব দৌড়ে আসলেন এসে দেখে সাইদান ইসমাই ইসলামের পায়ের ধাক্কায় জমজমের পানি বেরোতে শুরু করছে কল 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 করে আওয়াজ সাইদান ইব্রাহিম ইসমাইল হাজার এরা আরবি ভাষা জানতেন না এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন কোন ভাষা সুরিয়ানি তো পানি দেখে হাজার খুব অবাক কি রে এত সুন্দর পানি এই পানি তো মরুভূমির বালিতে লেগে সব শুকিয়ে যাবে পানি যাতে না শুকায় উনি বালি চার দিক দিয়ে উঁচু করে এরকম বাদ দিতে লাগলেন বাদ দিচ্ছেন আর ওনার সুরিয়ানি ভাষায় বলতে লাগলেন জাম জাম মানে হচ্ছে থাম থাম জাম মানে স্টপ থাম থামقف আরে পানি চলে যাস না চলে গেলে তো পানি ব্যবহার করতে পারবো না জাম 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 জাম

এই পানি সব পানির মধ্যে রোগের জন্য চিকিৎসা আছে মানুষের ক্ষুধা লাগলে এটার ভেতরে খাবারের উপাদান আছে পৃথিবীর সব পানি শুধু তৃষ্ণা নিবারণ করে শুধু জমজমের পানি তৃষ্ণাও নিবারণ করে ক্ষুধাও নিবারণ করে জাপানের কিছু জিওলজিস্ট ভূতত্ত্ববিদ গবেষণা করে পেয়েছে এই পানির মধ্যে ফুড সাপ্লিমেন্টারি আছে মানে খাদ্যের পরিপূরক কিছু না খাইয়ে এই পানি খেলে ক্ষুদা নিবারণ হয়ে যায় আবার বিশ্বনবীকে যখন সিনা চাক করা হবে মেরাল জিরোজনীতে সাইদিনা জিব্রাইল বিশ্বনবীর গলা থেকে নাভি পর্যন্ত পুরোটা কেটে হৃদয়টা বের করে এই জামঝামের পানি দিয়ে ধৌত করেছিলেন তার মানে এই ফ্যামিলি যেইখানে হাত লাগাইছে ওইখানে বরকত আছে না নাই যেখানে হাত ওইখানে বরকত বাবা পা লাগাইছে মাকাম ইব্রাহিম ছেলে পা লাগাইছে জমজম এর কুয়া হাজার দরুদরি করেছে আর সাঈ ইবাইনা সাফা ওয়াল মারওয়া হজ মধ্যে ওয়াজিব করে দিছে কে আবার আল্লাহ বললেন ওয়জাআল্লা ফী যুররিয়াতহিন নবুওয়াত ওয়া চাওয়াল কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুবহানাল্লাহ বলে তিনি নবুয়ত দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব سيدنا ইব্রাহিমের নাতিপুতি সব কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়গাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিপতি চিল্লায় পড়েন আল্লাহ আকবার। এর জন্য ওনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফেটস সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইদানা ইসমাইলকে দিলেন বয়স যখন একশো তখন সৈয়দানা ইসহাক আলাইসাল্লামকে আল্লাহ দিলেন এইদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে ইসহাক ইসমাইল ইসলামের চ্যানেলে এসেছে ইসমাইলের চ্যানেলে নবী নাই কোনো নবী নাই নবী সারা চ্যানেল আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইসহাক আলাইসলামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যাইতো তারহম্মকে বলে যেত সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠাই দিলেন সর্বশেষ নবীটা সৈয়েদেনা ইসমাইলের চ্যানেলে এসেছে جنौरा হচ্ছে বানি ইসরাইল আর আমরা হচ্ছে বানি اسماعিল সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ উনার ধর্ম উনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্ম ইহুদিবাদও আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশেষটা থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক কি না এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদদ্দিন ও আল্লাহ গাইরিল মাগদুব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদিরা ওয়ালাদদ্দিন আর যারা ভ্রষ্ট তাদের পথও চাই না এরা হলো নাসারারা তিন ধর্মের গোড়া সাইয়েদ ইব্রাহিমের সাথে লেগেছে জন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্বের ভাষায় অ্যাব্রাহামেটিক ফেস কি বলে অ্যাব্রাহামেটিক ফেইজ বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আমবিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সৈয়দ ইব্রাহিমের নাতিপুতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সৈয়দ ইব্রাহিম আলাইসালামের উপর কিতাব আসে নাই ওই কিতাবের নাম কি কে পারে ইন্না হাযা লাফিস সুহুফিল উলা

অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সুবহানাল্লাহ পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আর শীতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলায় চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক কি না ইফ ইউ ওয়ান্ট দা সলিউশন দিস দুনিয়া এ না গো ব্যাক হ্যাভ এ লুক টু দা হোলি কোরআনে সুবহানাল্লাহ পড়েন কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সূরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোনো তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সাইয়েদান ইব্রাহিম ঠিক কি না আবার এই নবী সাধারণ কোনো নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেড়া কথা বল আরো জোরে সবাই মিলে বলেন

ও ইব্রাহিম তুমি মুসলমান হ বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি নাই আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করত سيدنا ইব্রাহিম নাকি ইহুদি নাউজুবিল্লাহ পড়বেন না খ্রিস্টানরা দাবি করত سيدنا ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মা ইবারাহিম ইব্রাহিম ইহুদি আওলা নাসরানিয়ু ওয়া লাকিন কানা হানিফাম মুসলিম আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিম পাক্কা মুসলমান ওনার ইসলামে কোনো সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহুম মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কর নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিক করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগের হাটে আছে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছে না এরকম আমি হালে হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে দেশে নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য সে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তা টুকু নাই আল এ ইখওয়া ব্রাদারহুড ভ্রাতৃত্বের এই বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে দিতেও দেরি করি না কথা নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিস সাহেব কাফের না নাই তোর এই কাফের সাহেব মারা গেলে এই পিসাহেবের যে কবরে শোয়ানো হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই এন্না ইব্রাহিম লা হালিমুন আল্লাহু মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন নবী চিৎকার করে বলতে হবে ঠিক কি না আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি খালিল উপাধি দিয়েছি ইত্তা হো ইব্রাহিম আলিলা আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্য থেকে কাউরে আমি খালিল বলে গ্রহণ করি না একমাত্র ইব্রাহিমকে ছাড়া